প্রেমিকা থেকে স্ত্রী কিংবা প্রেমিক থেকে স্বামী, যোজন যোজন দূরের ভিন্ন মেরুর দুটি চরিত্র। ভালোবাসার রুপান্তর ঘটে, বিশাল একটা জায়গা দখল করে নেয় মায়া। প্রেমিক প্রেমিকা যখন স্বামী স্ত্রীতে রূপ নেয়, তখনই ভালোবাসার রুপান্তর ঘটে। ধীরে ধীরে সংসার জীবনের কাছে ক্রমশ আত্মসমর্পণ করে প্রেম। যে প্রেমিকা অপেক্ষায় থাকত প্রেমিক পুরুষটি তার জন্য হাতে করে বেলি ফুলের মালা নিয়ে আসবে, কোনো কারণে মালা আনতে ভুলে গেলে সে কষ্ট পেত। সেই প্রেমিকা স্ত্রী হয়েও কষ্ট পায় যখন দেখে বাজারের লিস্ট থেকে পাঁচফোড়নটা বাদ পড়েছে। বেলি ফুলের মালা রূপান্তরিত হয়েছে পাঁচ ফোড়নে। যে প্রেমিক পুরুষ প্রেমিকার অপেক্ষায় ঘন্টার পর ঘন্টা দাঁড়িয়েছিল রোদ মাথায় নিয়ে, সেও কিন্তু এখন স্বামী হয়ে শপিং মলে এ দোকান থেকে সে দোকানে ঘুরতে বিরক্ত হয়। প্রেমিক প্রেমিকার কখনো সংসার হয় না, সংসার হয় স্বামী স্ত্রীর। চরিত্রের রুপান্তর ঘটে নতুন চরিত্র দিয়ে। এত কিছুর পরও যে জিনিসটির রুপান্তর ঘটে না, সেটি হলো অন্যজনকে নিজের মতো করে পাওয়ার আকাঙ্ক্ষা। যদিও পুরোপুরিভাবে বদলে যাই আমরা নিজেরাই, কিন্তু নিজের মতো করে পাওয়া এ আকাঙ্ক্ষা একই থাকে প্রেমিক প্রেমিকার কাছে কিংবা স্বামী স্ত্রীর কাছে।